পঞ্চম যে জায়গাটা আপনারা শুনতে এসছেন ভোলানাথ বাবুর সঙ্গে, যে কি করে খেয়ে আবার পয়সা ফেরত পাওয়া যায়, তাই তো?
স্যার বলছিল হান্ড্রেড পার্সেন্ট, এটা কি সম্ভব?
আবার বলেছে হান্ড্রেড পার্সেন্ট কি করে পাওয়া যায়, ভোলানাথ বাবু তাই বলেছেন তো?
ওই জন্যই তাই বলছেন স্যার।
ইয়েস। এই জায়গাটা যে কোনো মানুষের একটু শুনতে খটোমটো লাগবে। তো আমি আপনাদের বলি, প্রোক্রিয়েটিভের কাছে যে ইনকাম প্ল্যানটা আছে এটা আপনাকে সংক্ষেপে জানতে হবে। কি ইনকাম প্ল্যান আছে? আমরা মার্কেটে যত কাজ করি, আমরা একটা কাজের জন্য কটা ইনকাম পাই?
একটা একটাই।
একটাই। একটা কাজের জন্য সব মানুষ জানে কি একটাই ইনকাম। বাট Pro Creative বলছে আপনার কাজ একটা, ইনকাম আটটা। ভাবতে পারছেন? একটা কাজের উপরেই আপনাকে আট ধরনের ইনকাম দেওয়া হবে। কি সেই ইনকাম? Pro Creative বলছে এই আটটা ইনকামকে এনজয় করতে গেলে আপনাকে লাইফ টাইম একবার শুধু প্রোক্রিয়েটিভের কাছে আপনি প্রোক্রিয়েটিভের নিজস্ব প্রোডাক্ট নিয়ে দু থেকে আড়াই হাজার টাকার প্রোডাক্ট পারচেস করে আপনি একটা ডিসকাউন্ট কার্ড বানিয়ে দিন এবং আপনার লাইফ টাইম ওইটা একবারের জন্য হয়ে গেল একটা ডিসকাউন্ট কার্ড। ওই কার্ডটা নিয়ে আপনি যে আটটা ইনকাম পাবেন তার প্রথম হচ্ছে রিটেল প্রফিট। অর্থাৎ ধরুন আমার কোম্পানির বহু প্রোডাক্ট আছে, দুশো প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট হচ্ছে আড়াইশো গ্রাম চায়ের একটা প্যাকেট, যেটার দাম যেটার দাম আছে একশো চল্লিশ টাকা। বাট আপনি যে ডিসকাউন্টটা কার্ডটা করেছেন, মানে আপনি প্রোক্রিয়েটিভের একজন ডিস্ট্রিবিউটার, আপনি ওটা ডিস্ট্রিবিউটার রেটে পাবেন, অর্থাৎ একশো কুড়ি টাকায়। এবার ওই একশো কুড়ি টাকার প্রোডাক্টটা আপনি বাড়িতে এনজয় করুন বা বিক্রি করুন, আপনার কাছে কুড়ি টাকার কিন্তু একটা মার্জিন চলে গেল, যেটাকে বলা হচ্ছে রিটেল প্রফিট। বুঝতে পেরেছি?
হ্যাঁ
দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে ডাইরেক্ট বোনাস। ধরুন আপনি এই যে মার্কেটের প্রোডাক্ট কিনে, আপনার বাড়ির এসি কিনে, ভান্ডারি অটোমোবাইল থেকে একটা চার চাকা কিনে, আপনার বাড়ির ফোন কিনে, বাড়ির বৃদ্ধ বাবা মার মেডিসিন কিনে বা কোম্পানির নিজস্ব প্রোডাক্ট কিনে আপনার যে ক্যাশব্যাক আসছে, এই যে আপনি এনজয় করছেন, এটা আপনি কোনো মানুষের সঙ্গে গল্প করবেন না করবেন না?
হ্যাঁ অবশ্যই করবো।
ব্যাস, সেই মানুষ আপনার গল্প শুনে যখন একটা ডিসকাউন্ট কার্ড সেও বানাতে চাইবে বা বানাবে, তখন আপনি তার উপর থেকে এই ডাইরেক্ট বোনাস ইনকাম করবেন। অর্থাৎ তিনি যখন কোম্পানির থেকে দেড় থেকে দু হাজার টাকায় হাজার পিভির প্রোডাক্ট পারচেস করবে, তখন আপনি তার থেকে সাড়ে বাইশ পার্সেন্ট সাড়ে বাইশ পার্সেন্ট কিন্তু আপনি ডাইরেক্ট বোনাস অ্যাচিভ করবেন এবং এটা আনলিমিটেড, আপনি এখান থেকে রোজগার করতে পারেন। বলুন এটা ভালো না খারাপ?
খুব ভালো।
ভালো। নেক্সট চলে আসুন ম্যাচিং বোনাস। অর্থাৎ আপনি দুটো মানুষকে ধরুন বলেছেন এই সিস্টেমটা, তাহলে এর থেকে ডাইরেক্ট বোনাস পেয়েছেন, ওর থেকে ডাইরেক্ট বোনাস পেয়েছেন। আবার এই দুটো মানুষকে আসার জন্য এখানে আপনি একটা ম্যাচিং বোনাস পাবেন। জানেন সেটা কত?
Ten percent, টেন পার্সেন্ট.
কি বলেন?
এবং সব থেকে যেটা মজার ব্যাপার, ধরুন দুটো মানুষকে আপনি এনেছেন, কিন্তু এই দুটো মানুষ থেকে আপনার দশ হাজার মানুষ চলে এসছে। ওই দশ হাজার মানুষকে আপনি এনেছেন, প্রত্যেকের উপরে আপনি ফ্ল্যাট টেন পার্সেন্ট।
না,
ইমাজিন করুন একবার, আপনার কাছে দশ হাজার মানুষ, প্রত্যেকের উপর থেকে আপনি flat ten percent matching bonus পাবেন।
প্রত্যেকের কাছ থেকে। বাহ,
এর জন্য একবার হাততালি হবে না?
Huge payment.
Yes, thank you. Next, sponsor matching. অনেকে কি বলে যে আমার যদি একটা টিম কাজ করে, একটা টিম যদি কাজ না করে কি হবে? তারও সলিউশন রেখেছে Procreative। Procreative কি বলছে, আপনার ধরুন একটা হ্যান্ডস কাজ করছে, সেখানেও আপনি হান্ড্রেড পার্সেন্ট স্পন্সর ম্যাচিং পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। কিভাবে? ধরুন আপনি যাকে এনেছেন সে খুব ভালো কাজ করছে, মাসে পঞ্চাশ হাজার টাকা ম্যাচিং পাচ্ছে। একটু আগে নিবারণবাবু বলছিল চার দিনে তিন লাখ দশ, তাহলে ওরকম, তাহলে নিবারণবাবু যার ডাইরেক্টে আছে তার কি কাণ্ডটা হচ্ছে বুঝতে পারছেন সেই সিনিয়রের। তাহলে এইবারে ধরুন আপনি যাকে এনেছেন সে পাচ্ছে যে টাকাটা, তার ফিফটি পার্সেন্ট আপনি পাবেন স্পন্সর ম্যাচিং, এবং তার ডাউনে যে আছে তার থেকে ফিফটিন, তার ডাউনে আছে তার থেকে ফিফটিন, তার ডাউনে আছে তার থেকে টেন, তার ডাউনে আছে তার থেকে টেন। তাহলে টোটাল পাঁচ লেভেলে কত হলো? Fifty, fifteen, fifteen, ten, ten. সুতরাং আপনার যদি একটা উইংসও কাজ হয়, সেখান থেকেও আপনি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পাবেন, স্পন্সর ম্যাচিং। ভাবতে পারছেন? এটা একটা বিরাট বড় জায়গা। নেক্সট, লিডারশিপ বোনাস, যেটা কোম্পানি কিন্তু একটা বিরাট বড় রোজগার দেয়, বিরাট বড় রোজগার। কি কোম্পানি তার টোটাল টার্ন ওভারের, ধরুন আপনার ব্যবসা কম কিন্তু কোম্পানি হিউজ ব্যবসা করে, সেই টোটাল টার্ন ওভারের টেন পার্সেন্ট লিডারশিপের ডিসবার্সমেন্ট হয়। সেটা কিভাবে হয়? এটা তিন ভাবে হয়। একটা হচ্ছে প্রত্যেক মাসে দেয়, একটা হচ্ছে তিন মাস অন্তর কোয়ার্টারলি দেয়, একটা ইয়ারলি দেয়। এর একটা ছোট্ট ক্রাইটেরিয়া আছে।
স্যার একটা প্রশ্ন স্যার, আমি বিগত দিনে অনেক নেটওয়ার্ক মার্কেটিং বা প্রোডাক্ট মার্কেটিং করেছি, সেখানে তো পিবি পিবির হয়, এখানে টাকায় কি বলেন?
হ্যাঁ বলুন। ইয়েস ইয়েস, এখানে কোনো পিভিবিবির ব্যাপার নেই। কোম্পানি কি বলেছে?
আচ্ছা, ডাইরেক্ট টাকার হিসেব।
ডাইরেক্ট টাকার হিসেবে। কেমন টাকা? ধরুন আপনার তিনটে উইংস আছে, আপনি একটা টোটাল টিম মিলিয়ে ফিফটি থাউজেন্ডের ব্যবসা, আর একটা টোটাল টিম মিলিয়ে ফিফটি থাউজেন্ডের ব্যবসা, আর একটা টোটাল টিম মিলিয়ে কুড়ি হাজার টাকার ব্যবসা। মাত্র পঞ্চাশ পঞ্চাশ কুড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকার ব্যবসা দিয়ে ভারতবর্ষের কোনো কোম্পানিতে শুনেছেন লিডারশিপ পাওয়া যায়?
না না না, এরকম।
Pro Creative বলছে আপনি মাত্রই এক লাখ কুড়ি হাজার টাকার ব্যবসাটা করলে কোম্পানি তার টার্ন ওভারের ফাইভ পার্সেন্ট আপনাকে প্রত্যেক মাসে দেবে। এর জন্য একবার হাততালি হবে না?
ধন্যবাদ। নেক্সট আপনার হচ্ছে কোয়ার্টারলি। আপনি যেমন লিডারশিপ করেছেন পঞ্চাশ পঞ্চাশ কুড়ি দিয়ে, এরকম যদি আপনি তিনটে ডিফারেন্স লেগ থেকে একই লোকই তিনবার করবে, তিন মাসে তিনবার করবে, এরকমভাবে চারটে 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 যদি লিডারশিপ করতে পারেন, তাহলে তিন মাস অন্তর কোম্পানি আপনাকে একটা সুপার বোনাস বা কোয়ার্টারলি বোনাস দেবে। সেটার পরিমাণও কম নয়, কোম্পানির টার্ন ওভারের থ্রি পার্সেন্ট এখানে জেনারেট করা হয়। ভাবতে পারছেন কত বড় ইনকাম, তিন মাস অন্তর এটা পাবেন। এবং সব শেষে আপনি যেমন সুপার লিডারশিপ বুঝলেন, ওইভাবে চারটে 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 একই লোকই কিন্তু বারো মাসে চারবার কাউন্টিং হয়ে যাবে। বোঝাতে পারছি? চারটে চারটে চারটে, এইভাবে যদি চারটে সুপার লিডারশিপ হয়, সেক্ষেত্রে কোম্পানি তার এই হিউজ টার্ন ওভারের টু পার্সেন্ট ডিসবার্সমেন্ট হয়। অর্থাৎ এই সালে আপনারা দেখতে পাবেন প্রায় ফিফটি ল্যাক্সের গায়ে কিন্তু কোম্পানি ওইটা বেরিয়েছে টু পার্সেন্ট। এবং সেখান থেকে আজকের আমাদের টপ লিডাররা বড় বড় চেক আপনাদের সামনে নেবে, দেখতে পাবেন। এবং সব শেষে যেটা ভাইটাল, যে প্রশ্নটার জন্য ভোলানাথ বাবুর আপনারা বলছিলেন যে ঢপবাজি বিজনেস কি করে খেয়ে আবার পয়সা ফেরত পাওয়া যায় এবং হান্ড্রেড পার্সেন্ট, সেই উত্তরটা দেওয়ার জন্য একটা ছোট্ট এক্সাম্পল দেব।
হান্ড্রেড পার্সেন্টটা স্যার
কি এক্সাম্পল? ধরুন আপনাদের প্রত্যেকের বাইক আছে, গাড়িগুলো কোনো গ্যারেজে রাখেন, তো গ্যারেজে নিশ্চয়ই ভাড়া দিতে হয়।
আছে, হ্যাঁ দিতে হয়।
কত টাকা ভাড়া দিতে হয়?
কুড়ি টাকা, কুড়ি টাকা
কুড়ি টাকা। তাহলে কুড়ি টাকা যে ভাড়া দিলেন, গ্যারেজের মালিক বলছে আপনি যে কুড়ি টাকাটা খরচা করলেন আপনার প্রয়োজনে করেছেন, ওই টাকাটাই আবার হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ক্যাশব্যাক দেবে। অথচ গ্যারেজ বন্ধ হবে না, গ্যারেজও চলবে, রমরমিয়ে চলবে। তাহলে এই রহস্যটা কি? তার জন্য আপনাদের একটা ছোট্ট এক্সাম্পল দেখাবো, বাইকের এক্সাম্পল। ধরুন আপনি গ্যারেজে গাড়ি রেখেছেন, আচ্ছা আপনার পরে ওই গ্যারেজে আর গাড়ি আসবে না? আসবে না?
আসবে,
অবশ্যই আসবে। তাহলে আপনার পরে ওই গ্যারেজে ধরুন পাঁচটা গাড়ি আসছে, আসতে পারে।
আসতে পারে।
তাহলে আপনি যেমন কুড়ি টাকা দিয়েছেন, আর লোকেরা তাদের কত দিতে হবে? কুড়ি টাকা করে। তাহলে পাঁচটা গাড়িতে গ্যারেজ মালিকের ইনকাম হলো কত?
একশো টাকা,
একশো টাকা, আর আপনার কুড়ি টাকা, টোটাল হলো কত?
একশো কুড়ি,
তো মালিক বলছে আপনার পরে যখন পাঁচটা গাড়ি এসছে, পার গাড়ি পিছু আপনাকে দু টাকা করে দেব। তাহলে পাঁচটা গাড়ি আসার জন্য আপনাকে দু টাকা করে দিলে কত দিল? দশ টাকা। আপনি খরচ করেছিলেন কত গাড়ি রাখার জন্য?
কুড়ি, কুড়ি টাকা, দশ টাকা।
কুড়ি টাকা। পেয়ে গেলেন কত? ফিফটি পার্সেন্ট পেয়ে গেলেন।
বাবা বাবা,
আবার গ্যারেজ গ্যারেজের মালিকের কাছে আছে কত? একশো দশ টাকা।
একশো দশ টাকা।
তাহলে তার গ্যারেজ বন্ধ হয়ে যাবে আপনাকে দশ টাকা দিলে?
না, না,
বন্ধ হবে? আবার ওই গ্যারেজে গাড়ি আসবে না? আসবে না?
আসবে,
আগের যে গাড়িগুলো ছিল ওই গাড়িগুলো আবার রিভার্সে পরের দিন আসবে না? আসবে না?
আসতে পারে।
আসবে। তাহলে ফের পার গাড়ি পিছু কুড়ি টাকা করে গ্যারেজ মালিক পেল। ধরুন আপনাদের পরে আরো পঁচিশটা গাড়ি এলো, তাহলে গ্যারেজের মালিকের টোটাল আর্নিং হলো কত? কুড়ি টাকা করে হলে পাঁচশো।
পাঁচশো টাকা
আগের উদ্বৃত্ত ছিল কত? একশো দশ। এইবার মালিক বলছে আপনার পরে যে পাঁচটা গাড়ি এসেছিল ওরা তো কিছু পায়নি, ওদের পার গাড়ি পিছু ওই দু টাকা হিসেবে ওদের প্রত্যেকে দশ টাকা করে দিয়ে দেওয়া হলো। তাহলে পাঁচটা গাড়ি কত করে পেয়ে গেল? দশ টাকা করে। ওরা তাহলে ফিফটি পার্সেন্ট পেয়ে গেল। আপনি প্রথমে দশ টাকা পেয়েছিলেন, আপনাকে এবার পঁচিশটা গাড়ি আসার জন্য আপনাকে দশ টাকা দেওয়া হলো। তাহলে টোটাল আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট বুঝে গেলেন। গ্যারেজের মালিকের কাছে রয়ে গেল কত? আগের একশো দশ, আর এই ষাট টাকা ডিসবার্সমেন্ট করার পরে সাড়ে পাঁচশো টাকা গ্যারেজ মালিকের কাছে রয়ে গেল। তাহলে দিতে পারবে না? পারবে না? দেওয়া সম্ভব না? সম্ভব নয়?
সম্ভব।
তো এই বিষয়টা এত সহজ জিনিস, আমিও আর পাঁচটা আম আদমি বাঙালির মতো খুব জটিল করে প্যাঁচালো করে নিয়েছিলাম। কিভাবে? যে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে না পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। কিন্তু পরে আমার যে আপলাইন সে আমাকে বোঝাতে সক্ষম হয়েছিল, ভাই এখানে তো তোমার কোনো ইনভেস্টের গল্প নেই, বা এখানে তো তোমার অপ্রয়োজনীয় জিনিস কিছু কিনতে বলছি না। একবার একটা কার্ড বানিয়ে গ্যারেজে গাড়ি রাখবে, গ্যারেজ মালিক লাভ রেখে আবার তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক দেবে, এতে জটিল করে ভাবার কি আছে? তাই এই ভাবতে ভাবতে আমি কিন্তু তিন থেকে চার মাস দেরি করে ফেলেছি, আর অনেকটা পিছিয়ে কোম্পানির চার থেকে পাঁচ নম্বর জায়গায় চলে গেছি, যেখানে আমার ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকার কথা ছিল। আমি আপনাদের বলি, এই ভুলটা দয়া করে করবেন না। এটা কোনো ঢপবাজি নয়, এটা সম্পূর্ণ একটা ম্যাথামেটিক্যালি, সায়েন্টিফিক্যালি এবং প্রুভেন কোটি কোটি টাকা মানুষ রোজগার করছে। আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা দেখতে পারবেন। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় Procreative।